চরম বোকামি হচ্ছে জীবনে কাউকে অতিরিক্ত অধিকার দেওয়া কখনোই উচিত নয়, যত কাছের মানুষই হোক না কেন। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব হতে শুরু করে জীবনের প্রতিটি ধাপে প্রতিটি মানুষকে ঠিক ততটুকুই মূল্যায়ন করা উচিত যতটুকু আপনার কাছে থেকে সে ডিজার্ভ করে। কারোর জন্য প্রয়োজনের চেয়ে এক বিন্দু বেশি করা মানে অপর মানুষটি মনে করে এটি আপনার দুর্বলতার একটি বড় অংশ। কিন্তু এটা যে আপনার জন্মগত অভ্যাস, এটা কেউই বুঝতে চেষ্টা করবে না কখনোই। অর্থনৈতিক হোক আর মানসিকভাবে হোক, কারোর জন্যই মাত্রা অতিরিক্ত কিছুই করা উচিত নয়। তাই প্রতিটি সম্পর্কের ক্ষেত্রে একটা নির্দিষ্ট সীমারেখা রেখে চলা উচিত সবসময়। নিজেকে কখনোই কারো কাছে বইয়ের খোলা পৃষ্ঠার মতো উন্মুক্ত করা উচিত নয়।